দেখো আমাদের আজকে মাছের ঝোল হয়েছে, এই যে মাছের ঝোল, লতি, শুটকি মাছ দিয়ে লতির তরকারি হয়েছে, দুই পদই হয়েছে আজকে। এই যে মাছের ঝোলটা দেখো তোমরা, আমাদের হাটের দিন করে মাছের ঝোল হয়। আজকে রবিবার, রবিবার করেই হয়, রবিবার আর ইয়ে আবার হয়, বুধবার হয়। এই দেখো মাছের ঝোল, তোমাদেরকে ভালো করে দেখাই দিচ্ছি। এই যে ভাত। তোমরা কেমন আছো গাইস, কমেন্ট করে বলো। এই দেখো নখেরটা কেমন গরম পড়েছে বন্ধুরা, আমার তো সেই গরম লেগেছে। দেখো স্কিন, ফ্যানের নিচে বসে আছি। এই যে ফ্যানটা দেখো গাইস, চলছে ফ্যানটা, কি গরম, থাকা যায় না গরমে। বন্ধুরা আমি এখন খেজুর খাবো, ভালো লাগতেছে না কিছু, ভাতও খেতে ভালো লাগে গরমের চোটে। এখন এই যে খেজুর ছিল অল্প কটা আছে, এরকম আমি এখন খেজুরটা বার করবো। এই দেখো আমি খেজুরটা খাবো এখন। বন্ধুরা এই দেখো আমি জল খাবো এখন, ভালো লাগছে না গরমের চোটে। এই দেখো আমি এখন জলটা খাবো। খেজুর একটা খাচ্ছি। খেজুরটা ভালোই আছে, খাইলাম।